Hello friends, English grammar শেখার চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলটিতে আমাদের যারা একদম ইংরেজি গ্রামার একদম পারে না, অর্থাৎ যাদের গ্রামার খুবই খুবই দুর্বল আছে, সেই সমস্ত স্টুডেন্টদের সাহায্য করার জন্য এই চ্যানেলে একদম A to Z থেকে, একদম এ থেকে একদম মানে গোড়া থেকে পুরো অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই চ্যানেলে গ্রামার শেখানো হচ্ছে। একটি বিশেষ বইয়ের সাহায্য নিয়ে আমরা এই গ্রামারটা পুরোপুরি খুব সহজ সরল ভাষাতে আমরা একদম গোড়া থেকে শিখতে চলেছি, শিখছি। তো তোমরাও যারা যারা দেখছো আগের ভিডিওতে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে একদমই হাতে কলমে ধরে ধরে পুরোপুরিভাবে শেখানো হচ্ছে, ঠিক আছে? যারা আজকে ফার্স্ট টাইম দেখছো চ্যানেলটা, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমরা তোমাদের গ্রামারটা খুব ইমপ্রুভ করতে পারো এবং এরকমভাবে খুব হেল্পফুল ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছয় এবং তোমরা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি গ্রামারটা রপ্ত করতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কিন্তু আমাদের ভয়েস চেঞ্জ নিয়ে, ভয়েস চেঞ্জের উপরে যে ভিডিওগুলো কতগুলো করা হয়েছিল, তো সে আগের ভিডিওগুলোর জন্য একটা প্লেলিস্ট করা আছে। প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু ভয়েস চেঞ্জ কী বা কীভাবে ভয়েস চেঞ্জ করতে হয়, ভয়েস চেঞ্জের যাবতীয় রুলস কিন্তু আগের ভিডিওগুলোতে করানো আছে। 1 2 3 4 করে তোমরা সেগুলো কিন্তু দেখে নিও, ঠিক আছে? আর যারা দেখছো তারা আজকের এই ভিডিওটা অবশ্যই দেখো। এই ভিডিওটা হচ্ছে ভার্বের যে একটা বিশেষ রূপ রয়েছে মোডাল ভার্বস, দেখতে পাচ্ছ মোডালস, এই মোডালস নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আলোচনা, ঠিক আছে? এই মোডালস ভিডিওর উপরে, এই মোডাল ভার্বের উপরে কী করে আমরা ভয়েস চেঞ্জ করতে পারবো সেটা নিয়ে আজকের বিশেষ আলোচনা, ঠিক আছে? তাহলে মোডাল ভার্বস কাকে বলে এবং কি কি কাজে ব্যবহার করা যেতে পারে তার জন্য একটা আলাদা ভিডিও তৈরি করা হবে, সেটা তোমরা পরে দেখে নিও, ঠিক আছে? তো আপাতত মোডাল ভার্ব হচ্ছে ভার্বের একটা বিশেষ রূপ, ঠিক আছে? এই ভার্বগুলো দিয়ে কিন্তু ভয়েস চেঞ্জ করতে পারা যায়। তো কীভাবে কী করা যেতে পারে তার জন্য কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো এখানে কিন্তু লিখে রেখেছি, তো তোমরা ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে? দেখো তাহলে মডাল ভার্বগুলো কোন কোনগুলো হতে পারে, দেখো ক্যান, মে, তারপর should, would, must, মাইট, আবার কুড হতে, can, could হতে পারে, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে সমস্ত কিন্তু মডাল ভার্ব, এগুলো তোমরা নিশ্চয়ই বইতে তো কোনো না কোনো সময় দেখেছো। তাহলে এইগুলো দিয়ে কিন্তু আমাদের বিশেষ ধরনের ভার্ব ভয়েস করা যেতে পারে। তো তার জন্য যে নিয়মগুলো রয়েছে সেগুলো হচ্ছে এইভাবে। দেখো প্রথমে হচ্ছে ভয়েস দু প্রকারের হয়, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস, ঠিক আছে? তাহলে অ্যাক্টিভ ভয়েস আমাদের দেওয়া থাকে এবং প্যাসিভ ভয়েসটাকে করতে হয়, কখনো কখনো উল্টোটা কিন্তু ব্যতিক্রম আকারে দিয়ে দেয়, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কী শিখবো যে অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট থাকবে সেটি হবে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট, ঠিক আছে? তারপরে কিন্তু আমাদের বসে যাবে যে প্রয়োজন অনুযায়ী কিন্তু যেখানে যেখানে যা লাগবে সেখানে সেখানে কোথাও ক্যান, কোথাও মে, কোথাও উড, কোথাও শুড, কোথাও মাস্ট, কোথাও মাইট বসবে। অর্থাৎ যেখানে যেখানে যেরকম যেরকম লাগবে সেখানে সেখানে সেরকম সেরকম এগুলো বসাবো। সেগুলো কোথায় কোথায় বসাবো আমরা এক্সাম্পল করতে করতে কিন্তু শিখতে পারবো, ঠিক আছে?
এটা বসার পরে আমাদের বসবে বি, ঠিক আছে, বিই, এই বিইটা বসবে, ঠিক আছে, এই লেখাটাই কিন্তু সেখানে বসবে। তারপরে থাকবে কি মূল ভার্বের V3 form, অর্থাৎ সেই সেন্টেন্সটার মধ্যে এইটা ছাড়াও যে মূল ভার্ব থাকবে প্রিন্সিপাল ভার্ব, সেই প্রিন্সিপাল ভার্বের কিন্তু V3 form থাকবে। V3 form মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মকে V3 form বলা হয়, ঠিক আছে। তো V3 form বসবে। এবারে শেষে একটা বাই বসে যাবে, ঠিক আছে। বাই বসে যাওয়ার পরে কিন্তু অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট ছিল সেই সাবজেক্টটা কিন্তু প্যাসিভ ভয়েসে আমাদের অবজেক্ট আকারে বসে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে রুলসগুলো তোমরা কিন্তু খাতাতে তুলে নিও এবং রুলসগুলো ভালো করে কিন্তু মুখস্থ করে নেবে, ঠিক আছে। কারণ এই রুলস কিন্তু না হলে তোমরা voice change করতে পারবে না, ঠিক আছে। তো দেখো একটা এক্সাম্পলের মাধ্যমে আমি সেটা বোঝানোর চেষ্টা করছি। প্রথমে দিয়েছে দেখো I can do this work, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। তাহলে অ্যাক্টিভ ভয়েসে এই আইটা হচ্ছে সাবজেক্ট, ক্যানটা মোডাল ভার্ব, ডুটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, আর দিসটা হচ্ছে দিস ওয়ার্কটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। তাহলে এটা অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। ধরো এবার তোমাদের এটা দেওয়া হয়েছে, তোমাদের এবার করতে হবে, যেটা করতে হবে সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস করতে হবে এবং এই সেন্টেন্সটাকে কিন্তু আমরা এই গঠন রীতি অনুযায়ী বসিয়ে বসিয়ে চলে যাব, দিলে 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 দেখবে তোমরা খুব সহজেই করে ফেলতে পারবে। তাহলে দেখো, তাহলে অ্যাক্টিভ ভয়েসের এখানে যেটা অবজেক্ট, তাহলে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হবে, তাহলে সাবজেক্ট আকারে বসে গেছে, তাহলে this work, ঠিক আছে। তাহলে যেহেতু ক্যান আছে এখানে, তাহলে ক্যান বসে গেছে, ঠিক আছে। তারপরে ক্যানের পরে ক্যানটা হচ্ছে মোডাল ভার্ব, এরপরে একটা বি বসবে, আগেই বলেছিলাম এখানে একটা বি বসবে, বি, ঠিক আছে, এখানে দেওয়া আছে বি, তাহলে can be হয়ে গেছে। আর মূল ভার্ব কোনটা? মূল ভার্ব হচ্ছে প্রিন্সিপাল ভার্ব do এবং তার V3 form হচ্ছে ডান, তাই ডান বসে গেছে। তারপর বাই বসে গেছে এবং আই থাকলে এখানে মি হয়, অর্থাৎ এই প্রোনাউনটা কিন্তু চেঞ্জ হয়। প্রোনাউনটা কীভাবে চেঞ্জ হবে তোমরা কিন্তু প্রথম ভিডিওতে দেখে নিও, অর্থাৎ প্রোনাউনটা কিন্তু নির্দিষ্ট ছন্দে একটা চেঞ্জ হয়, ঠিক আছে। এখানে যদি নাউন থাকতো তাহলে একই নাউন এখানে বসে যেত, যেহেতু এখানে প্রোনাউন আছে তাহলে এখানে প্রোনাউন কিন্তু তার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী এখানে বসবে, ঠিক আছে। তাহলে আই থাকলে এখানে মি হয়, তাই মি বসে গেছে। তাহলে অ্যান্সারটা হলো this work can be done by me. আশা করি তোমরা ভালো করে বুঝতে পারলে, ঠিক আছে। এবারে চলো আমরা পার্ট বাই পার্ট যে বই থেকে আমরা এই গ্রামারটা শিখছি সেই বই থেকে যে এক্সাম্পলগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা ধরে ধরে শিখি। দেখো প্রথমে এখানে ক্যান কিংবা মে দিয়ে ভয়েসটা করা হয়েছে, তাহলে ক্যান এবং মে, ঠিক আছে, এই দুটো দিয়ে কীভাবে করা হয়েছে দেখো। তাহলে প্রথমে বলা হচ্ছে যে আমি এই কাজটি করতে পারি, তাহলে I can do this, ঠিক আছে। তাহলে গঠন অনুযায়ী হচ্ছে this work বসে গেছে, ক্যানটা এখানে বসে গেছে, ক্যানের পরে একটা বি বসবে, বি বসে গেছে, ডুটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, তাই প্রিন্সিপাল ভার্বের V3 হচ্ছে ডান আর বাই মি, ঠিক আছে। তাহলে this work can be done by me. তারপরে দেখো তিনি ভালো ফরাসি ভাষা বলতে পারেন, তাহলে তিনি এসে এটাকে সেন্টেন্স আকারে করো, তাহলে তিনি ভালো ফরাসি ভাষা বলতে পারেন, তাহলে তিনি ইংরেজি হচ্ছে হি, he can, can মানে পারে, এখানে পারা অর্থটা ক্যান বোঝানো হয়েছে, ঠিক আছে। তাহলে he can speak, speak মানে হচ্ছে বলা, ঠিক আছে। তাহলে he can speak French well, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে হিটা সাবজেক্ট অ্যাক্টিভ ভয়েসের আর ফ্রেঞ্চটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। তাহলে আমরা এই প্যাসিভ ভয়েস করার সময় এই অবজেক্টটাকে সাবজেক্ট আকারে নেব, তাই ফ্রেঞ্চটা এখানে নেওয়া হয়েছে। তাহলে French can be spoken, স্পিকটা হচ্ছে V1 form, ভার্বের ফার্স্ট ফর্ম, এবং স্পিকটা হচ্ছে ভার্বের থার্ড ফর্ম হচ্ছে স্পোকেন। তাহলে French can be spoken, এরপরে ওয়েল বসে গেছে, তারপরে বাই বসে গেছে এবং হি থাকলে কিন্তু হিম হবে, তাই হিম বসে গেছে। তাহলে French can be spoken well by him, ঠিক আছে। তারপরে দেখো, ভারত 2011 সালের বিশ্বকাপ ক্রিকেট জিততে পারে, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে আমরা একটা সেন্টেন্সটাকে ধরে ধরে করা হোক। তাহলে ইন্ডিয়া পারে, এখানে যেহেতু পারে, তাহলে এ পারের মধ্যে পারের মধ্যে পার্থক্য হচ্ছে কি, তাহলে ক্যানটা হচ্ছে যখন আমাদের শারীরিক কোনো সামর্থ্য বোঝাবে তখন কিন্তু আমরা ক্যান ব্যবহার করি, ঠিক আছে। আর মেটা ব্যবহার করব কখন, যখন কোনো অনুমতি অর্থে কিংবা হয়তো কোনো সামর্থ্য বা কোনো হয়তো সম্ভাবনা অর্থে, ঠিক আছে, এটা হতে পারে সেটা হতে পারে এরকম টাইপের, তখন আমরা সেটা কিন্তু মে ব্যবহার করবো। তাহলে এখানে যেহেতু জিততে পারে এটা সম্ভাবনা বোঝাচ্ছে, তাই কিন্তু আমরা এখানে করা হয়েছে মে, আমরা এখানে করেছি মে। তাহলে India may win the cricket world cup 2011, ঠিক আছে। তাহলে এবারে দেখো, তাহলে ইন্ডিয়াটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, আর এখানে হচ্ছে ওই যে the cricket world cup, তাহলে the cricket world কাপটা হচ্ছে অবজেক্ট প্যাসিভ ভয়েসে, অ্যাক্টিভ ভয়েসের। এবার আমরা কী করবো, প্যাসিভ ভয়েস করতে গেলে আমরা the cricket world cup 2011 এটা কিন্তু আমরা প্যাসিভ ভয়েসের সাবজেক্ট বসিয়ে দেবো, তো সাবজেক্ট বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে মে আছে, মে বসে গেল, তারপরে বি নিয়ম অনুযায়ী বি বসে গেল, এখানে উইন, উইনটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, উইনের V3 form হচ্ছে ওন, তাই ওন বসে গেল বাই ইন্ডিয়া। তাহলে the cricket world cup 11 may be won by India, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এই সমস্ত সেন্টেন্সগুলো তোমরা খাতাতে তুলে নিয়ে খুব ভালো করে প্র্যাকটিস করো। দেখো এখানে শুডের ক্ষেত্রেও কিন্তু একই রকম ভাবে বলা হয়েছে। তাহলে শুড এখানে কিন্তু উচিত অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে তার বাবাকে তার শ্রদ্ধা করা উচিত, তাহলে he should respect his father. তাহলে এখানে কিন্তু হিটা হচ্ছে সাবজেক্ট আর his ফাদারটা হচ্ছে অবজেক্ট। তাহলে হি ফাদার his father করে দেওয়া হলো, তাহলে should be করে দেওয়া হলো রেসপেক্টেড বাই হিম, ঠিক আছে। তাহলে his father should be respected by him, ঠিক আছে। তারপরে দেখো এই নিয়মটি তোমার জানা উচিত, তাহলে you should know this rule. তাহলে this rule হচ্ছে এখানকার অবজেক্ট, তাই প্যাসিভ ভয়েসের হবে সাবজেক্ট, তাই this rule করা হয়েছে, শুড বসে গেছে, তারপর নিয়ম অনুযায়ী বি বসে গেছে। এখানে নোটা হচ্ছে ভার্ব, এই ভার্বের V3 form হচ্ছে নোন, তাহলে নোন টু you. সবসময় মনে রাখবে যেখানে নো থাকবে, নোর পরে যে V3 form বসবে নোন, এই নোনের পরে কিন্তু কখনোই বাই বসে না, সবসময় জন্য কিন্তু টু বসে, ঠিক আছে। তাহলে তাই নোনের পরে টু বসছে। আশা করি তোমরা বুঝতে পারলে। উডের ক্ষেত্রে কিন্তু একই রকমভাবে কতগুলো নিয়ম দেওয়া আছে, যেমন ধরো তারা চাইলে আমি এ কাজ করতে পারতাম, তাহলে I would do this if they wanted, ঠিক আছে। তাহলে কী হতো, তাহলে কী হলো এবার দেখো, তাহলে দিস মানে কোনটা, এইটা, তাহলে I would do this, এইটা এইটুকুই হবে কিন্তু আমাদের, এটা সাবজেক্ট আর do this হচ্ছে, এই দিসটা হচ্ছে অবজেক্ট, তাহলে this would be done by me, তারপরে বাকিটা হচ্ছে কমপ্লিমেন্ট আকারে বসিয়ে দেওয়া হয়েছে এখানে, তাহলে if they wanted, ঠিক আছে। আশা করি উডের মধ্য দিয়ে তোমরা বুঝতে পারলে। এখানে যে কটা সেন্টেন্স আছে তোমরাও আশা করি একা পারবে, ঠিক আছে।
মাস্টের ক্ষেত্রেও দেখো একই রকমভাবে দেওয়া হয়েছে। তাহলে মাস্টারমশাই নিশ্চয়ই তাকে শাস্তি দেবেন, তাহলে the teacher must punish him, ঠিক আছে। তাহলে টিচারটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট আর হিমটা হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে হিম থাকলে প্যাসিভ ভয়েসের হবে সাবজেক্ট, তাহলে হিম থাকলে এখানে হি হয়ে গেছে, তাহলে হি এখানে হচ্ছে মাস্ট বসে গেল মডেল ভার্ব, তারপরে বি বসে গেল, তারপর পানিশ মানে হচ্ছে শাস্তি দেওয়া, এটা হচ্ছে V1 form, তার V3 form হচ্ছে পানিশড, তারপরে বাই বসে গেছে, তারপরে দা আছে, তাই এটা যেহেতু দা টিচার যেহেতু নাউন তাই দা টিচার বসে গেছে। একই রকমভাবে সবগুলোই করা হয়েছে এখানে। তারপরে দেখো মাইট, ঠিক আছে, তাহলে মাইট দিয়েও কিন্তু একই রকমভাবে করা হয়েছে, সে আমার কলমটি ব্যবহার করতে পারবে, তাহলে he might use my pen, তাহলে my pen এখানে করা হয়েছে, তাহলে মাইট করা হয়েছে, তারপরে বি বসছে, এখানে ইউজের V3 form হচ্ছে ইউজড, তাহলে ইউজড বাই হিম, ঠিক আছে। তুমি বইটি নিতে পারবে, তাহলে you might take the book, তাহলে the book might be taken by you. আশা করি বুঝতে পারলে খুব সহজেই একদম ভালো করে বুঝিয়ে দিলাম। এবং এই মডেল ভার্বগুলোর ভয়েস চেঞ্জ করাটা কিন্তু খুবই সহজ, যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে খুবই সহজে তোমরা ভালো করে করতে পারবে, ঠিক আছে। যেটা শেখানো হলো সেটা কিন্তু এখানে গঠন আকারে বলে দেওয়া হয়েছে। প্রথমে বলেছে অবজেক্টটি সাবজেক্ট হয়ে যাবে, এরপরে বাক্যে ব্যবহৃত can, may, would, should, must, might বসবে, তারপরে বি ভার্ব বসবে, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, তারপর বাই প্রিপোজিশন বসবে এবং লিখতে হবে বাক্যের আসল সাবজেক্টটি, ঠিক আছে। আশা করি যেটা তোমাদের প্রথমে বুঝিয়েছি সেটা এখানে কিন্তু গঠন আকারে বলে দেওয়া হয়েছে। এই ছিল আজকের ভিডিও, তোমরা কেমন লাগলো এই এবং নতুন যে এই যে মডেল ভার্ব দিয়ে আজকে ভয়েস চেঞ্জ শিখলে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এইগুলো থেকে তোমরা তুলে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, দেখবে তোমরা খুব সহজে কিন্তু মডেল ভার্ব নিয়ে যে ভয়েস চেঞ্জ করা হয় সেটা নিয়ে কিন্তু আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। যারা যারা প্রথমবার চ্যানেলটা দেখলে তাদেরকে আমি অনুরোধ করছি তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমরা এরকম হেল্পফুল ভিডিও খুব সহজে পেতে পারো এবং খুব সহজেই হাতে কলমে গ্রামার শিখতে পারো, ঠিক আছে। যারা যারা যা বুঝতে পারলে যা অসুবিধা হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে আরেকটা ক্লাসে।